শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা না, এখন আটটা সাড়ে আটটা নটা বাজে। এখন আমি রান্না করতে এসেছি। এখন হবে চিকেনের মেটে, আর এটাকে আমরা কি বলি কচকচি পাকস্থলী যেটা, সেটা এখন রান্না করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ আলু, এখানে মশলা করে নিয়েছি, আর টমেটো এই যে রাখা আছে, টমেটো টমেটো সব নিয়ে নিয়েছি। এখন রান্না শুরু করি। দিয়ে যাবি, দাঁড়া আলুগুলো ছাড়ছি, তারপর অফ করে দিস. বুঝেছিস তো? মেটেগুলো একটু ভেজে নেব। গ্যাসটা বড় করে একটু চাপা দিয়ে ভাজবো, এগুলো না খুব ফাটে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটোটাও দিয়ে দিয়েছি। এখন মশলাটা দিয়ে দেবো। আর এত দেরি করে রান্না করার কারণ কি জানেন? আমাদের বাড়িতে সন্ধেবেলা চোর এসছিল। ডেলি ইউজের মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা তো দিতেই হবে কালারের জন্য, আর হলুদ, নুন আগেই দিয়েছি। আর এই যে সব ভেজে নিয়েছি এগুলো। মশলা কষে গেছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি।
বললাম না চোর এসছিল, তো সন্ধেবেলা আমি ওই ডাইনিং টেবিলে বসে পড়াচ্ছিলাম, ওখানেই পড়াই। দুবার টুং টুং করে আওয়াজ হয়েছে। আমাদের বারান্দায় অনেক বড় টিকটিকি আছে, আমি টিকটিকিগুলো কিছু ফেললো নাকি? তারপরে গিয়ে দেখি কি লাইটের সুইচটা পুরো নিচে পড়ে আছে। তখন আমি বুঝতে পারিনি, আমার বরকে গিয়ে বললাম যে দেখো তো লাইটটার সুইচ নিচে পড়ে আছে। তারপরে গিয়ে দেখছি যে গিজার, অ্যাকোরিয়ামের যে গিজারটা থাকে ওটা পুরো বাইরে। তারপর এক এক করে দেখা হচ্ছে যে মোটরটা পুরো নিয়ে গেছে। প্রথমে ভাবলাম নিয়ে গেছে, তারপরে বাইরে বেরিয়ে দেখলাম যে দেখছি যে ঘাস রয়েছে ওইখানটা, ঘাসের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে যে করছিল দেখা যাচ্ছে, এই বোঝা যাচ্ছিল। তারপরে দেখি মোটরটা ওখানে ফেলে রেখে চলে গেছে। তো বারান্দায় যে বসার ব্যবস্থা ছিল, আমরা যেখানে বসতাম, মাছটা যেখানে ছিল, সব ওলট পালট করা হলো এদিক থেকে ওদিক। ওইসব করতে গিয়ে রান্না করতে হয়ে গেল দেরি। এত সাহস কি বুঝলাম না, সন্ধেবেলা সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে তখন, আর রাস্তার পাশে বাড়ি, রাস্তা দিয়ে লোকজন যাতায়াতও করছে। তারপরে আমার ভাসুর বলল দু তিন দিন ধরে, দু তিন দিন আগেও একটা ছেলেকে ঢুকতে দেখেছে বাড়িতে। কি সাহস মানুষের, সন্ধেবেলা রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করছে, তার মধ্যে এসে এই অবস্থা। এটা কষে গেছে, এখন এটার মধ্যে দিয়ে দেবো জল। মেয়ে বললো একদম গামাখা গামাখা কষা কষা করে করতে, তো সেই রকমই করবো। আর আজকে একটু রুটি দিয়ে খাবো। রুটি আর করতে পারিনি, রুটি করতে পারিনি মানে সময়টা চলে গেছে ওইদিকে। রুটি কিনে এনেছি, আর এটা বাড়িতে রান্না হলো। আর ঢাকা দিয়ে দিই একটু ফুটুক। হয়ে গেছে এটা পুরো, আলুও সেদ্ধ হয়ে গেছে।
বন্ধ করে দিই। বারান্দায় দেখায় কি চেঞ্জ করেছি। এই যে অ্যাকোরিয়ামটা ছিল ওই কোনাটায়, ওই যে টেবিল ক্লথটা রেখেছি ওইখানটায় ছিল, ওখান থেকে এটাকে এখানে নিয়ে আসতে হলো। আর বসার জায়গাটা ছিল অ্যাকোরিয়ামের জায়গায়, বসার জায়গা ওইখানে নিয়ে গিয়েছি। ওইখানটা অ্যাকোরিয়াম ছিল তো, ওই যে ওইখানে অ্যাকোরিয়াম ছিল, তো ওর পিছনে দাঁড়িয়ে সুবিধাও হয়েছে, গ্রিল আছে, হাত দিয়ে দিয়ে সব একদম। এই মোটরটা, এই যে এটা দেখি বাইরে পড়ে আছে, বাইরে গিয়ে দেখলাম। আর এটা এই, আর এই যে গিজারটা, এটা গিজার, এটা বাইরে ঝুলছিল, এইখানে ঝুলছিল, এরকম জায়গায় ঝুলছে। খালি এই যে পাইপটা, এই যে এই পাইপটা নিয়ে গেছে, আর কিছু নিতে পারেনি। সাথে সাথে বেরিয়ে এসেছি, দেখে আওয়াজ হয়েছে তাই। তো এই সব করতে গিয়ে সব দেরি হয়ে গেছে। আর এই যে আমার মানি প্ল্যান্টের গাছটাকেও এখানে রেখে দিয়েছি, এখন দেখা যাক আর যদি কিছু চেঞ্জ করতে পারি পরে করব। চলে এসেছি। এই যে মাংস, এটার মধ্যে ওই যে কি কচকচি আর মেটে, আর এটার মধ্যে রুটি, রুটিগুলো ঝেড়ে আনলাম। এত কেনা কেনা রুটিতে এত ইয়ে থাকে না, আটার ভুসি আর কি, আটা খুব আটা লেগে থাকে। আবার পাতে পাতে দিয়ে দিচ্ছি, থালায় থালায় দিয়ে দিচ্ছি। তারপর রুটি এখান থেকে উঠিয়ে উঠিয়ে নিয়ে সব খাবে, নাহলে না রুটিগুলো শক্ত হয়ে যাবে থালায় দিয়ে দিলে সবার রুটি। কি গো, আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আমি একটু পেঁয়াজ বেশি খাই।
খুব ভালো হয়েছে।
সারাক্ষণ গলায় হেডফোন ঝুলিয়ে রেখেছে। আর এই যে আমরা মাইক্রোওভেনটা না এখানেই রেখেছি, খুব সুবিধা হচ্ছে, এই জন্য আর সরাতে ইচ্ছা করছে না। এখন আর একজন খেতে আসেনি। ভালো হয়েছে, দারুণ।